আরণ্যককে দেখে রোশনাই কেঁদে ফেলে। তো হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পেতে চলেছি রোশনাইয়ের আগামী পর্বের আপডেটগুলোতে। আদিত্য কাপুর হোটেলের নিচে গাড়িতে থেকে রোশনাইকে কল করে, তাকে কল করে বারবার অনুরোধ করে যে আজকের অনুষ্ঠানের জন্য তাকে একটা ড্রেস সে গিফট করবে, তাই তাকে শপিং মলে যেতে হবে। আদিত্য কাপুর বারবার ঘুরিয়ে ফিরিয়ে রোশনাইকে অনুরোধ করতে থাকে যে তাকে আজকে ড্রেস আনতে যেতেই হবে। এদিকে রোশনাই কোনো মতে রাজি হচ্ছিল না ড্রেস নেওয়ার জন্য, তার কাছে এত পয়সা নেই যে সে ড্রেস একটা কিনবে। তারপরে আদিত্য কাপুরের এত অনুরোধের কারণে অবশেষে রোশনাই রাজি হয়ে যায় আদিত্য কাপুর কাছ থেকে ড্রেসটি নেওয়ার জন্য। কিন্তু রোশনাই আদিত্য কাপুরকে স্পষ্ট জানিয়ে দেয় যে সে যতদিন না তাকে ফ্রেন্ড হিসেবে গ্রহণ করছে আর কোনো প্রকারের গিফট তার কাছ থেকে নেবে না। কিন্তু শপিং মলে যাওয়ার আগে রোশনাই অরণ্যকের কথা ভাবতে থাকে। সে বারবার চিন্তিত হয়ে পড়ে অরণ্যকের কথা ভেবে। রোশনাই বারবার ভাবতে থাকে যে সে আগে কোনোদিন এরকম কারুর কাছ সাথে গিয়ে ড্রেস আনতে চায়নি। যদিও আরণ্যক বাস্তবে অনেক দূরে চলে গেছে, কিন্তু সে আজও তার স্বামী হিসেবে তাকে মানে। কিন্তু রোশনাইয়ের আর কিছু করা থাকে না, কারণ আরণ্যকের বিয়ে হয়ে গেছে। তাই তাদেরকে সুখে শান্তিতে থাকার জন্য কামনা করতে থাকে এবং এই কথা ভেবেই মনে মনে রাগ নিয়ে রোশনাই বেরিয়ে পড়ে আদিত্য কাপুরের সাথে শপিং করতে যাওয়ার জন্য। আর এদিকেও আরণ্যক গরিমাকে নিয়ে শপিং করতে যায় একই শপিং মলে। আর সেখানেই মুখোমুখি হয় রোশনাইয়ের সাথে আরণ্যক আর গরিমার। আরণ্যক আর গরিমাকে একসাথে দেখে অনেকটাই কষ্ট পায় রোশনাই। কিন্তু রোশনাই মনে মনে ভাবতে থাকে, কেন জানি না স্যারজি আপনাকে আমি কোনো প্রকারে ভুলতে পারি না, বারবার আপনার কথাই আমার কেন মনে পড়ে আমি তা জানি না। আর এদিকে আদিত্য কাপুর দোকানদারকে বলে যে এই শপিং মলে সব থেকে দামি ড্রেসটি তাকে দেখাতে, কিন্তু সেই দামি ড্রেসটি নেওয়ার জন্য রোশনাই বাধা দেয়। কিন্তু তার পরিবর্তে আদিত্য কাপুর উত্তর দেয় যে আজকের ড্রেসটি সে তাকে গিফট করবে। তাই রোশনাই কোনো প্রকারে বাধা দিতে আর পারে না। কিন্তু এদিকে আরণ্যক রোশনাই আর আদিত্য কাপুরকে একসাথে দেখে অনেকটাই হতবাক হয়। এদিকে গরিমাও আরণ্যককে বোঝাতে থাকে উল্টো পাল্টা। আরণ্যক ভাবতে থাকে যে এই রোশনাই আর ওই রোশনাই নয়, রোশনাই অনেকটাই পাল্টে গেছে। তো হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পেতে চলেছি রোশনাইয়ের আগামী পর্বের আপডেটগুলোতে। এইভাবে যদি রোশনাই আর আরণ্যকের মাঝে এইভাবে যদি দূরত্ব সৃষ্টি হয় তাহলে আপনাদের দেখতে ঠিক কেমন লাগবে? এইভাবেই যদি একে অপরকে ভুল বুঝতে থাকে তাহলে আপনাদের দেখতে ঠিক সেটা কেমন লাগবে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।